পশ্চিমবাংলার বুকে একটি বেগুনকোদর বলে একটি গ্রাম রয়েছে, যেই গ্রামেতে ঝড়েতে প্রচুর বাড়িঘর তো ভেঙে যায়। আর সেখানে ছিল একজন মিস্ত্রি, নাম ছিল তার হারান। তো খুবই ভালো একজন মিস্ত্রি ছিল, গ্রামের প্রতিটি মানুষের উপকারে কাজে লাগতো। আর হারান মিস্ত্রি খুব মানুষের ভালো কাজে হেল্প করতো, পাশে দাঁড়াতো এবং অল্প বেতনে মানুষের অনেক কাজ করে দিত। তো হারান মিস্ত্রিকে বলছে, আমাকে বেরোতে হবে, গ্রামেতে প্রচুর কাজ। বলে হারান মিস্ত্রি বাড়ির থেকে বেরিয়ে পড়ে, গ্রামে রওনা দেয় এক পিসিমার বাড়িতে। পিসিমার বাড়িটা ভেঙে গিয়েছে ঝড়েতে। তাই হারান মিস্ত্রি ওনার বউকে বলে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য যন্ত্রের ব্যাগ নিয়ে রেডি হয়ে পড়ে। পিসিমার বাড়ি ভেঙে গিয়েছে ঠিক করতে। হারানের বউ বলছে, ভালোভাবে যেও আর কাজটা ভালো করে করে ঝপ করে বাড়ি চলে আসার চেষ্টা করো। হারানের ছেলে এসে বলছে, মা মা, বাবা কোথায় গিয়েছে? তখন হারানের বউ বলছে, তোর এক দিদিমার বাড়ি ঝড়েতে ঘরদোর পুরো ভেঙে তছনছ হয়ে গিয়েছে, তো তোর বাবা যাচ্ছে ওই বাড়িতে কাজ করতে। হারান একাই পথে রাস্তা ধরে হাঁটতে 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 চলেছে গ্রামের ভেতরে। গ্রামের ভেতরে যায়, কারণ ওখানে ছিল প্রচুর ঘরের বাড়ি, আর সেই বাড়িগুলো ঝড়েতে ভেঙে যায়। রেমালের তাণ্ডবে মাটির বাড়ি, খড়ের চাল সব ভেঙে যায়। তো পিসিমার কাছে এসে বলে, পিসিমা তোমার যা বাড়ির অবস্থা, এ তো আর একদিনে সারানো যাবে না, তুমি বরঞ্চ অন্য কিছু সিদ্ধান্ত করো। দাঁড়াও আমি ওপরে গিয়ে দেখি তোমার বাড়ির কতটা ক্ষতি হয়েছে। বলে হারান মিস্ত্রি উপরে ওঠে। উপরে উঠে দেখে যে উপরটা পুরোটাই ভেঙে চারিদিকটা ঝুলে গেছে। বলছে, পিসিমা অন্তত দু থেকে তিন দিন লাগবে, তুমি এই ভাঙা বাড়িতে থাকো না, তুমি আমার সঙ্গে চলো আমার বাড়িতে। বলে হারান মিস্ত্রি নিচে নেমে আসে। চা খেতে খেতে পিসির সঙ্গে গল্প করে, কয়েকটা দিন তুমি আমার বাড়িতে কাটিয়ে দাও, নাহলে এ যা অবস্থা, তুমি এই বাড়িতে থাকলে বৃষ্টিতে ভিজে যাবে, আর রেমালের তাণ্ডবে তোমার বাড়ির অবস্থা খুবই খারাপ। বলে হারান পিসিকে নিয়ে বাড়ি চলে আসে। বাড়িতে আস্তে আস্তে বউকে বলে, দেখো আমি পিসিমাকে বাড়ি নিয়ে চলে এসেছি, পিসিমার যা বাড়ির যা অবস্থা, তো পিসিমা আর থাকার জায়গা নেই, তিন দিন লাগবে, চার দিন লেগেই যেতে পারে, তাই জন্য পিসিমাকে বলেছি তুমি চলো আমার বাড়িতে। বলে হারানের বউ তো দেখে খুব খুশি হয়। বলে, পিসিমা চলো ঘরের ভেতরে চলো, তুমি কিছু খাও এবং চা ফা খাও। বলে পিসিমাকে ঘরের ভেতরে নিয়ে গিয়ে চা খেতে দেয়। আর হারান মিস্ত্রির ছেলে বলছে, বাবা বাবা তুমি তো একা পেরে উঠবে না, তো আমিও তোমার সঙ্গে যাব।
আমিও চেষ্টা করবো তোমার সঙ্গে হাতে হাতে অনেক কাজ করে দেওয়ার। বলো বাবা, তোমার অনেক উপকার হবে, চলো আজকে আমরা সবাই মিলে একসাথে বসে ভাত খাবো। বলে সবাই মিলে একসঙ্গে বসে ভাত খায়, কারণ হারান মিস্ত্রি খুবই ভালোবাসতো পিসিমাকে এবং গ্রামের মানুষের প্রতিটা মানুষের উপকার করত। বলে একসঙ্গে সবাই বসে ভাত খেয়ে নেয়। পরের দিন সকালেই বেরিয়ে যায় হারান মিস্ত্রি এবং মিস্ত্রির ছেলে দুইজনে বেরিয়ে যায়। গিয়ে এবারে পিসিমার কাছে ছিল এক সৎ ছেলে, সে বলছে ঝপঝপ ঘরটা কমপ্লিট করে দাও। হারান মিস্ত্রি বলছে তুমিও আমাদের সঙ্গে একটু হাত লাগাও, আমাদের খুবই ভালো কাজ হবে, তাড়াতাড়ি হবে। কিন্তু সে হাত লাগাতে চাইছিল না, কিন্তু যদি দেরি করে যায় আবার বৃষ্টি এসে যাবে। তখনই সে বলে আচ্ছা ঠিক আছে, আমিও তোমাদের সঙ্গে হাত লাগাবো। বলে তিনজনে মিলে তাড়াতাড়ি করে ঘর চেষ্টা করছে, পুরো ঘর ছাড়িয়ে নতুন করে করবে, আর সোনালি ধানের খড় দিয়েই হবে নতুন বাড়ি। তো পিসিমার বাড়ি নিয়ে খুবই চিন্তার মধ্যে ছিল। সবাই মিলে তিনজনে মিলে ঝপঝপ করে বাড়ির কাজটা শুরু করে। তিনজনে মিলে ঝপঝপ কাজটা কমপ্লিট করে ফেলি। খুব সুন্দর লাগছে আজকের, একদম ঘর ছায়া কমপ্লিট। এখন পিসিমার দোতলা ঘরটা ভেঙে আমরা একতলা করে দিলাম, আর খুব সুন্দর হয়েছে বলে হারান মিস্ত্রি গল্প করছে। আর হারান মিস্ত্রি এবার বাড়ি থেকে পিসিমাকে নিয়ে আসছে যে না এবার পিসিমাকে বাড়িতে দিয়ে আসি বলে পিসিমাকে বাড়িতে দিতে আসে। পথে রাস্তা ধরে আসছে আর গল্প করছে, চলো পিসিমা তুমি দেখলে হয়ে যাবে তোমার নতুন বাড়িটা। তো পিসিমা শোনার পরে এসে দেখে অবাক হয়ে যাচ্ছে, ও বাবা কত সুন্দর বাড়ি, কি হয়েছে। আর বাড়িটা নতুন ধানের খড় দিয়ে ছেয়ে গিয়েছে, আর তখন খুব সুন্দর দেখতে লাগছে। আর তখনই মাসি এবারে গ্রামেতে প্রচন্ড ঝড় হয়, আর ঝড়ের পরে এসে দেখে হারান মিস্ত্রির বাড়ি ঘর তো পুরোটাই ভেঙে যায়। কিন্তু সবাই মিলে বাড়িতে বসে কান্না করছে। আর তখনই গাছের ডালে ছিল টুনি, কারণ টুনির বাসাটাও ভেঙে গিয়েছে। তাই টুনি এসছে, এসে সবার কাছে গল্প করে, তোমরা এত কান্না করছো কেন, আমি আছি, তোমাদের কোনো চিন্তা করতে হবে না বলে টুনির গল্প শুনে তো হারান মিস্ত্রি মনে একটু শান্তি পেল। তো তারপরে টুনির দিকে ঘুরে বসে, ঘুরে বসে বলছে তো তুমি কি করতে পারবে? বলছে তোমরা কান্না করো না, আমি প্রকৃতি কন্যার কাছে যাব, যে আমাদের ঝড়ে সবাইয়ের ঘর ভেঙে গেছে। তো হারান মিস্ত্রি শোনার পরে একটু মনে শান্তি পেল, কারণ হারান মিস্ত্রির ঘর পুরোটাই ধরতে গেলে প্রায় ভেঙে গেছে। সেই কথা বলে টুনি চলে যায় প্রকৃতি কন্যার কাছে।
প্রকৃতি কন্যার কাছে যায়। প্রকৃতি কন্যার কাছে গিয়ে বলে, প্রকৃতি কন্যা, প্রকৃতি কন্যা, জানো আমাদের গ্রামে ঝড়েতে সবাইয়ের বাড়ি ঘরদোর সব ভেঙে গিয়েছে বলে চলে আসে প্রকৃতি কন্যার কাছে। আর প্রকৃতি কন্যা আসে টুনির সাথে। টুনির সাথে এসে প্রকৃতি কন্যা টুনির কাছ থেকে সব কথা শুনেছে। শুনে হারান মিস্ত্রির কাছে এসে বলে, তুমি অনেক ভালো, তোমার নামে অনেক কিছু শুনেছি, তুমি পুরো গ্রামের সবাই কাজ করতে, ঠিক আছে তোমার চিন্তা করতে হবে না বলে প্রকৃতি কন্যা চলে যায়। তারপরে হারান মিস্ত্রি এসে দেখে সে বাড়িতে পুরোটা নতুন বাড়ি হয়ে গিয়েছে। আর প্রকৃতি কন্যা এসে জিজ্ঞাসা করছে, তোমরা কতটা খুশি? হারান মিস্ত্রির বউ এবং হারান মিস্ত্রির ছেলে দুজনে খুব নাচানাচি করছে। আর টুনি আসে এখানে। হারান মিস্ত্রি অবাক হয়ে যায়, প্রকৃতি কন্যা কোথায় চলে গেল? প্রকৃতি কন্যাকে বলে, চলো তুমি আমাদের বাড়ির ভেতরে পুরোটা দেখবে, আমাদের বাড়িটা কত সুন্দর তুমি বানিয়ে দিয়েছো। প্রকৃতি কন্যা শোনার পরে হারান মিস্ত্রির বাড়িতে যায়। বাড়িতে গিয়ে সব গল্প শোনে। আর প্রকৃতি কন্যা বলে যে তোমরা সবাই খুব উপকার করো, যে যত উপকার করবে ততই সে ভালো কাজে সাফল্য পাবে। আর তোমরা ভিডিওতে লাইক করো, আর তোমরা উপকার করলে তোমরাও মনে সাফল্য পাবে।